বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধে বাঁকুড়ায় কার্যত পরিবহন ধর্মঘটের চেহারা নিয়েছে। বেসরকারি বাস সেভাবে পথে নামেনি। বুধবার সকাল থেকে গোবিন্দনগর বাস স্ট্যান্ড সার সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে বাসগুলি। আর এরই মধ্যে বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ডে গিয়ে এক প্রকার জোর করে বাস শ্রমিকদের বাস চালাতে বাধ্য করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভাই, সমস্ত বাস আজকে চালু রাখবে। কোনো তোমাদের বাসে কোনো অসুবিধা হলে প্রত্যেক জায়গায় আমাদের কর্মীরা দাঁড়িয়ে আছে, কোনো জায়গায় বাস বন্ধ করবে না। কোনো জায়গায় যদি বিপদ হয় বা কিছু হয় সঙ্গে সঙ্গে থানাতে ফোন করবে। প্রশাসন এই বন্ধের বিরুদ্ধে হাইকোর্ট এইটাকে বেআইনি বলেছে। প্রত্যেকটা বাস কোনো রকম অসুবিধা হলে আমাদের প্রত্যেক জায়গায় কর্মী আছে, পুলিশ প্রশাসন আছে, বাস চালু রাখবে।
বেরিয়ে যাও, গাড়ি বেরিয়ে যাও।
জয় বাংলা, জয় বাংলা।
যদিও জোরপূর্বক বাস চালানোর অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা বাপি চক্রবর্তী। তিনি বলেন,
দেখুন, এটা ধমক নয়, ওদিকে বোঝানো হচ্ছে যে কোনো মানুষ যদি তোমাদেরকে অসুবিধা করে, কোনো পার্টির লোক যদি কোনো অসুবিধা করে, তাহলে কিন্তু পথে আমাদের কর্মীরা আছে, আইন প্রশাসন আছে, এবং এই বন্ধটা যে সম্পূর্ণভাবে বেআইনি তাদেরকে আমরা বুঝিয়েছি এবং আমাদের বোঝানোর সাড়া দিয়ে এরা কিন্তু বাস বার করেছে, গাড়ি বার করছে, সবাই বার করছে। এই বেরিয়েছে, পাবলিক কিছু রাস্তায় বিভ্রান্তিকর মন্তব্য সবাইকার শুনছে, দিয়ে কম বেরিয়েছে, তার জন্য বাসগুলো কিছুটা দেরি করে বেরোচ্ছে, কিন্তু বেরোচ্ছে। আপনি সকাল থেকে লক্ষ্য করুন, প্রায় 80% বাস কিন্তু হামিম, বাপ্পা, ইন্দ্রজিৎ, অরিজিৎ, তিরুপতি, সমস্ত নবদ্বীপ ফার্স্ট বাস যেটা, সেটাও বেরিয়েছে। প্রত্যেকটা বাসেই কিন্তু সময় বেরিয়েছে, প্যাসেঞ্জার নিয়ে বেরিয়েছে। আজ হয়তো রাস্তায় এইসব মন্তব্য শুনেছে, তাই পাবলিক একটু কম ছিল সকালবেলা, কিন্তু দোকানপাট যখনই খুলে গেছে, মানুষ যখনই রাস্তায় নামা শুরু করে দিয়েছে, তখনই বাসের ড্রাইভাররা সব নিজের সময় চলে এসে দেখুন বাস কাতারে কাতারে দাঁড়িয়েও আছে এবং প্যাসেঞ্জার চাপছে। কয়েকটা বাস আপনাদের সামনেই বেরোলো এবং সমস্ত বাস বেরোবে। আপনাদেরকে বলছি, সমস্ত বাস প্রায় 85% বাস কিন্তু নিজের সময় চলবে। জোর করে না, এটা মানুষ চাপছে বাসে, মানুষ কি জন্য, মানুষ চাপলেই তো বাস বেরোবে।
এদিন সকালেই বন্ধের সমর্থনে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পথে নামেন বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার ও বিধায়ক নীলাদ্রি শেখর দানারা। বন্ধ সফল করতে বাস শ্রমিকদের কাছে আবেদন জানান তারা।
বিজেপির নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের দাবি, আমাদের আবেদনে সাড়া দিয়ে বেসরকারি বাস শ্রমিকরা কাজে যোগ দেননি। আরজিকরের ঘটনায় মানুষ যথেষ্ট ক্ষুব্ধ, তাই সকলেই স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছেন।
খুব স্বাভাবিক আছে, তার কারণ গতকাল রাজ্য সরকার যে অরাজনৈতিক ছাত্র সমাজের যে মানে নবান্ন অভিযান হয়েছে আর সেখানে যে ধরনের দমন পীড়ন করেছে, তার জন্যই আমরা বাধ্য হয়েছি এই 12 ঘন্টার বন্ধের আহ্বান জানাতে। এবং অদ্ভুতভাবে দেখছি অভূতপূর্ব সাড়া, মানে আমরা সমস্ত বাসের যারা ড্রাইভার কন্ডাক্টর তাদেরকে অনুরোধ করার সাথে সাথেই তারা কিন্তু একদম সমস্ত বাস বন্ধ আছে, সমস্ত প্রাইভেট বাস। আর সরকারি বাস তো চালাবে, তারা তো মানে এই বন্ধের বিরোধিতা করছে বলে প্রকাশ্যে ঘোষণা করেছে, এরকম করা উচিত নয়, কিন্তু সেটাও করেছে। আর মানুষের যে ক্রোধ, এই আরজি করে যে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের জন্য যেভাবে মানে স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ তারা এই প্রমাণ লোপাট করেছে, এটার জন্য মানুষের ভয়ঙ্কর ক্ষোভ।
নিজেকে তৃণমূল সমর্থিত বাস শ্রমিক ইউনিয়নের সদস্য দাবি করে এক বাস শ্রমিক বলেন, বাস শ্রমিকদের অনুপস্থিতির কারণেই বাস রাস্তায় নামেনি।
বন্ধে গাড়ি স্টাফরা সব কর্মবিরতি ডেকে দিচ্ছে, কেউ যাচ্ছে, কেউ রিস্ক নিচ্ছে না। এই বন্ধে কেউ রিস্ক নিচ্ছে না। আমি কিছু গাড়ি, আমার দু চারটা গাড়ি গেছে, আমরা গাড়ি বার করার জন্য এসেছিলাম অফিস থেকে, কিন্তু কোনো স্টাফ নাই, স্টাফের জন্য গাড়ি ব্রেকডাউন হয়ে যাচ্ছে। এবার রাস্তায় কি সমস্যা হচ্ছে এখন রাস্তার খবর তো আমরা বলতে পারবো না, কিন্তু আমার পাঁচটা গাড়ি গেছে, কিছু গাড়ি গেছে, তারা কিন্তু ঘুরে আসছে, খবর নিচ্ছি, তারা ঘুরে আসছে। 400 গাড়ি চলে আজকে, গোটা 10 গাড়ি গেছে ভোরবেলা যে গাড়িগুলো।
আপনারা কোন অফিস থেকে এসেছেন?
আমরা TMC INTTUC office চালানোর জন্য তো বলেছি সকাল থেকে চালানো, কিন্তু কোনো স্টাফ নেই তো কি করে চালাবো?
TMC INTTUC office থেকে। আমরা চালাবার জন্য এসেছি, কোনো স্টাফ আসেনি।
অন্যদিকে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রাস্তায় পর্যাপ্ত পরিমাণে পুলিশকর্মী মোতায়েন করেছে প্রশাসন। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.